যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আদিবা ইসলাম লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফর রহমানের সঙ্গে তার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে বাংলাদেশ হেরিটেজ মাস উদযাপনের প্রস্তাব দিয়েছেন। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল কার্যালয়ে অনুষ্ঠিত এ বৈঠকে হাইকমিশনারকে আন্তরিকভাবে স্বাগত জানান মেয়র লুৎফর রহমান। হাইকমিশনারের প্রস্তাবকে সাধুবাদ জানিয়ে মেয়র বলেন, বাংলাদেশ কালচারাল মান্থ উদযাপন একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হবে, যা ব্রিটিশ বাংলাদেশি সংস্কৃতি, ইতিহাস ও পরিচিতিকে মূল ধারায় তুলে ধরবে। আবিদা ইসলাম বলেন, বাংলাদেশের সংস্কৃতি, রন্ধনশৈলী ও শিল্পের পরিচিতি আন্তর্জাতিক অঙ্গনে ছড়িয়ে দেওয়ার অন্যতম মাধ্যম হতে পারে এই হেরিটেজ মাস। তিনি একটি কোর গ্রুপ গঠনের প্রস্তাব দেন, যাতে বাংলাদেশ হাইকমিশন ও টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের প্রতিনিধিরা যুক্ত থেকে এ উদ্যোগে বাস্তবায়ন করেন।